আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন রেসিপি নিয়ে ফিরে এলাম। আমার আজকের রেসিপি sweet toast. খুবই সহজ এবং খুবই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণের মধ্যে ঘরেই তৈরি করে ফেলতে পারেন এই সুইট টোস্টটি। আর বিকেলের চায়ের নাস্তায় খুবই মজাদার একটি স্ন্যাক এই sweet toast. আর এই সুইট টোস্টটি তৈরি করতে আমার লাগবে ব্রেড। এখানে আমি সাত পিস ব্রেড নিয়েছি আর ব্রেডগুলোকে আমি তিন টুকরো করে নিব। আর ব্রেডের সাইজ যদি ছোট হয় তাহলে আপনারা দুই টুকরো করেও নিতে পারেন। ঠিক এভাবে করে কেটে নিব। আমি সাইডগুলো কাটিনি, সাইডগুলো সহই রেখেছি। দেখুন সবগুলো ব্রেড আমি কেটে নিয়েছি। আর এই ব্রেড টোস্ট করতে এই ব্রেডের সাথে যা লাগবে আমার চিনি। এখানে আমি পৌনে এক কাপ চিনি নিয়েছি আর নিয়েছি টু টেবিল চামচ সেসামি সিডস অর্থাৎ তিল। এটাকে আমি হালকা একটু টেলে নিয়েছি। আর নিয়েছি ফোর টেবিল চামচ বাটার। এখানে একটা স্টিকে ফোর টেবিল চামচ আছে, আমি পুরোটাই নিচ্ছি। চুলোতে প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম প্রথমে চিনি আর দিয়ে দিলাম কোয়ার্টার কাপ পানি। দিয়ে এটাকে অনবরত নাড়বো। আমরা এটাকে ক্যারামেল তৈরি করব, অর্থাৎ চিনির কালারটাকে আমরা একটু ব্রাউন কালার করে নিব। এরপর যখন চিনির কালারটা ক্যারামেলে চলে আসবে ঠিক তখন আমরা এতে হাফ কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। আর গরম পানিটা একসাথে দিব না, অল্প অল্প করে দিব আর মিক্স করে নিব। যখন পানিটা ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমরা এতে অ্যাড করে দেব বাটার। আর বাটারটাকে দিয়েও এটাকেও খুব ভালোভাবে আমরা ক্যারামেলের সাথে মিক্স করে নিব। আর বাটারটা যখন মিক্স হয়ে যাবে তখন আমরা এতে অ্যাড করে দিব সেসামি সিড। এটাও দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। বাস আমাদের শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমরা চুলাটাকে অফ করে দিব। আর এই শিরাটাকে কিন্তু কোনোভাবেই ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এই গরম অবস্থাতেই ব্রেডগুলোর দুপাশে শিরাটা লাগিয়ে নিতে হবে। আর আগে থেকেই আমি বেকিং ট্রেতে শিট বিছিয়ে রেখেছি। এখন যতটা সম্ভব খুব দ্রুত ব্রেডগুলোকে শিরাতে চুবিয়ে চুবিয়ে উঠিয়ে রাখতে হবে এবং এই কাজটি কিন্তু খুব দ্রুত করতে হবে, তা না হলে কিন্তু ব্রেডগুলো শিরাতে বেশিক্ষণ চুবানোর ফলে ব্রেডগুলো নরম হয়ে যাবে এবং ভেঙে যাবে। আমার সবগুলো ব্রেডে ঠিক এভাবে শিরা লাগিয়ে আমি বেকিং ট্রেতে বিছিয়ে নিয়েছি। এখন এটাকে তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে বিশ মিনিটের জন্য বেক করব। তবে দশ মিনিট এক পিঠ বেক করার পর এটাকে উল্টিয়ে আবারও দশ মিনিট আরেক পিঠ বেক করব, অর্থাৎ দশ মিনিট করে বিশ মিনিট আমি দু পিঠ বেক করে দেখুন বের করে নিয়ে এসেছি। আমার টোস্টগুলো রেডি হয়ে গেছে।
আর ঠিক গরম থাকা অবস্থাতেই কিন্তু এই টোস্টগুলোকে বেকিং ট্রে থেকে উঠিয়ে নিতে হবে, তা না হলে ক্যারামেলের কারণে নিচে লেগে যাবে। দেখুন আমি টোস্টগুলো উঠিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। কালারটাও দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। যেহেতু এটা sweet toast, বাচ্চাদেরও ভীষণ পছন্দের হবে। আর বিকেলে চায়ের সাথে অসাধারণ একটি স্ন্যাক। আর দেখুন ভেঙে দেখাচ্ছি, একদম দোকানের থেকে যে আমরা টোস্টগুলো কিনে খাই ঠিক সেই রকম হয়েছে। দেখলেন তো sweet toast তৈরি করা কত সহজ, কত অল্প সময়ে ঘরেই কিন্তু তৈরি করে ফেলতে পারেন। ঘরে তৈরি করার মজাই আলাদা, হোমমেড অলওয়েজ বেস্ট। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ এক্ষুনি করে ফেলুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।